আমাদের কিছু বড়লোক আত্মীয় স্বজন থাকে, সবারই থাকে, যারা ঢাকা শহরে বা দেশের বাইরে অনেক জায়গায় অনেক বড় বড় প্রতিষ্ঠান লিড করে বা অনেক টাকার মালিক। এরা হচ্ছে কি, আপনাকে স্বপ্ন দেখাবে যে তুমি এটা করো, ওটা করো, পড়াশোনা করে অনেক বড় হও, তোমার জন্য আমি এগুলো এগুলো করব। তুমি এই পড়াশোনা করো, তোমার জন্য এত বড় চাকরি, তুমি এটা করো, তোমার জন্য এটা করব, তুমি এটা করো, তোমার জন্য এটা করব। আপনাকে যে এই যে বিভিন্ন মানে ফেক স্বপ্ন দেখানো, এটা কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজনের মধ্যে থাকে। এলাকার বড় ভাই থাকে, রাজনীতিবিদ থাকে, অনেক মানুষ থাকে যারা এই যে ছোট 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 স্বপ্ন নিয়ে যারা ঢাকা শহরে আসে, পড়াশোনা করে, দেখবেন এদেরকে ছোট ছোট স্বপ্ন দেখ, বড় বড় স্বপ্ন দেখায়, তোমার জন্য অনেক কিছু করব। বাট একটা পর্যায়ে এমন অবস্থা হয় যে এদের সাথে যখন আপনি চাকরির জন্য যাবেন বা একটা কাজের জন্য যাবেন অথবা কিছু টাকা চাইবেন, ব্যবসা করবেন, দেখবেন যে আপনার চিনেই না, অথবা বিভিন্ন আঙ্গিক আপনার ঘুরাবে, চাকরি দেওয়ার নামে বিভিন্ন ফায়দা লোটা ট্রাই করবে, এই জায়গায় পাঠাবো, ও জায়গায় পাঠাবো। যার কাছেই আপনি চাকরির কথা বলবেন, সিভি দাও, সিভি দাও, সিভি দাও, সিভি দাও। মানে যে সিভি জীবনে একটা নিজেই ঠিক মতো সিভি বানাইতে না পারে, ও বলবে আমার সিভি দাও, আমি তোমার ব্যাপারটা দেখতেছি। এই যে একটা সুযোগ নেওয়া, এটা হচ্ছে আমাদের একটা মেইন সমস্যা আমাদের বর্তমান সমাজে। এইটা করেই এমন কোনো আত্মীয় স্বজন, এমন কোনো বংশ নাই যে এই জায়গায় এরকম মানে ভণ্ড আত্মীয় স্বজন না থাকে, ভণ্ড বড় ভাইরা না থাকে। এরা হচ্ছে নিজের জাহের করার জন্য বিভিন্ন জায়গায় বলবে আমি তোমার জন্য অনেক কিছু করব, কিন্তু দিন শেষে এরাই আপনার সাথে বড় ধরনের একটা নাটকবাজি করে, যে এদের কাছ থেকে শেষ পর্যন্ত আপনার সাথে তাদের সাথে সম্পর্ক নষ্ট হবে। এর থেকে সবসময় একটা জিনিস যেটা মনে রাখবেন যে আপনি নিজের যে যোগ্যতা আছে, আপনি ঢাকা শহরে অনেক প্রতিষ্ঠান আছে, বড় বড় চাকরির তো দরকার নাই, ছোট ছোট অনেক প্রতিষ্ঠান আছে। আপনি আপনার নিজের যোগ্যতা প্রেজেন্ট করেন, আপনি আপনার মতো করে ট্রাই করেন, দেখবেন যে আপনি আজকে 5,000 টাকা বেতনের চাকরি করতেছেন, সমস্যা নাই তো, আপনি সৎভাবে ইনকাম করেন, ওই টাকা 5,000 টাকা যে সৎভাবে ইনকাম করতে পারলেই আপনার হবে, ওইটা দিয়ে 20-50 হাজার টাকার চান পাবেন। তো আত্মীয় স্বজনের ধ্যান না ধরে নিজের একটা ট্রাই করেন, নিজে নিজেরাই কাজ বাজে লাগিয়ে যাওয়া ভালো। এই সম্পর্ক নষ্ট করার কোনো দরকার নাই তো। মানুষ তো স্বপ্ন দেখাবেই, মানুষের কাজই হচ্ছে মানুষের স্বপ্ন দেখানো আর নিজের ফায়দা লোটা। একটু কিছু হইলেই আপনার বিশাল বিশাল স্বপ্ন দেখাবো, তোমার জন্য আমি তো অনেক কিছু করব। আর একটা সিম্পল জিনিসটা যেটা হয়, যখন আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট হবে তখন হবে কি যে অমুকরে আমি আনছিলাম চাকরির জন্য, ও তো করে না, ওরে আমি এই এই জিনিস দিছি, ওরে আমি এই জিনিস করতে বলছি, এটা করতে বলছি, ওটা বলছি, ও এটা করে না, ওটা করে না, ওটা করে নাই, মানে অজুহাতের শেষ নাই, অজুহাতের শেষ নাই। একটা সামান্য জিনিস নিয়ে আপনার এমন একটা ফোর্স করবে যে আপনি বিশাল তার ক্ষতি করে ফেলাইছেন।